দুর্গাপুজোর আগমনী সুরে মেতে উঠেছে গোটা বাংলা। আর সেই উৎসবের প্রস্তুতিতে এবার বিশেষ ছাপ ফেলেছে মুর্শিদাবাদের ডোমকল থানার তেরো নম্বর জিতপুরে। গ্রামীণ মহিলারা নিজেদের উদ্যোগে গড়ে তুলেছেন পুজো মণ্ডপ। উৎসবের এই আনন্দে যোগ দিলেন জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তারাও। পাশাপাশি সুতি থানার দফাহাট থেকে দহরপাড়া পর্যন্ত এলাকার পুজো মণ্ডপগুলিতেও বিলি করা হয় এক লক্ষ দশ হাজার টাকার সরকারি অনুদান। আর এই সরকারি অনুদান পেয়ে বেজায় খুশি পুজো কমিটির সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের ডোমকলের তেরো নম্বর অঞ্চলের জিতপুর, এখানকার মহিলারা নিজেরাই গড়ে তুলেছেন পুজো কমিটি। নিষ্ঠার সঙ্গে পালন করে আসছেন দুর্গাপুজোর মতো বিশাল উৎসব। উৎসবের এই আনন্দ যোগ দিয়ে সাংসদ আবু তাহের খান, বিধায়ক সৌমিক হোসেন সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা তাদের হাতে তুলে দিলেন এক লক্ষ দশ হাজার টাকার সরকারি অনুদান। হাতে চেক পেয়ে এই সহায়তা ভবিষ্যতের আয়োজনকে আরও জোরদার করবে বলে আশাবাদী মহিলা পুজো কমিটির সদস্যরা। একই রকমভাবে মুর্শিদাবাদের সুতি থানার দফাহাট থেকে শনি মন্দির দহরপাড়া পর্যন্ত এলাকার পুজো মণ্ডপগুলিতেও বিতরণ করা হয় সরকারি অনুদানের চেক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ইমানি বিশ্বাস, আইসি সুপ্রিয় মাঝি এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। দুর্গোৎসব কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক সম্প্রীতির উৎসব বলে জানান জনপ্রতিনিধিরা। আর সেই সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে গ্রামান্তরে। সরকারি সহায়তায় উদ্ভাসিত হচ্ছে দুর্গোৎসবের আয়োজন।
সমস্ত পুজো মণ্ডপ, দুর্গা পূজা মণ্ডপকে পাঁচশো সত্তরটা চেক অ্যালাউন্স হয়েছে জঙ্গিপুর পিডির আন্ডারে। কালকে আমরা এসপি অফিসে প্রায় সত্তরটা চেক বিতরণ করেছি। আজকে আমরা সুতি থানায় এবং সুতি টু ব্লকের অন্তর্গত সুতি পিএসের সমস্ত মণ্ডপে মণ্ডপে আমরা দুর্গাপুজো কমিটিকে বিডিও সাহেব, সুতি টু ব্লকের আমাদের হুমায়ুন চৌধুরী মহাশয় এবং সুতি পিএসের আইসি চিরঞ্জন মাঝি মহাশয় এবং আমাদের সমস্ত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সহ সকলকে নিয়ে আমরা চেক বিতরণ মণ্ডপে মণ্ডপে দিয়ে যাচ্ছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
E R C P পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.